সিনেমা রিলিজ দেওয়া মানে মেয়ে বিয়ে দেওয়ার মতো। আমার সিনেমার মধ্যে কোনো নায়ক নাই, কোনো নায়িকা নাই। চাপটা তখন হবে যখন আপনার এক্সপেকটেশন বেশি থাকবে। প্রথম জিজ্ঞাসা থাকে নায়ক নায়িকা কে। শাকিব খানের একটা মেস অডিয়েন্স আছে, চিল্লায় তো আর মার্কেট পাওয়া যাবো না। আজকে আমাকে এক বড় ভাই বলছিল আর কি যে তোমারও তো পাওয়াই যায় না। আমি বললাম ভাই এগুলো এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তখন উনি বলে আরে মিয়া, সিনেমা রিলিজ দেওয়া মানে মেয়ে বিয়ে দেওয়ার মতো। তো আমার কাছে বিষয়টা হলো এরকমই একটা একটা বিয়ের আয়োজনের মতো আর কি বিষয়টা। আমার চক্কর আমি তো শ্যুট করছি তেইশে, তেইশ পুরোটাই আমি একদম লাস্ট গানটা যখন শ্যুট করলাম কাউয়া কমলা, তখন ডিসেম্বর মাস শুরু করছিলাম জুলাই থেকে। তো একটা লম্বা সময় ধরেই আমাদের শুটিংটা করতে হয়েছে। তো আমরা টোয়েন্টি সিক্স ডেজ শ্যুট করছিলাম। তো এরপরে আমরা পোস্ট প্রোডাকশন কাজ করলাম ইন্ডিয়াতে, এইখানে একটা বড় সময় গেছে। তারপরে আমাদের আসলে বেসিক্যালি প্ল্যান ছিল কোরবানির ঈদে, লাস্ট কোরবানির ঈদে রিলিজ দেওয়া। তো সামহাও এইটা আমি পার্টিকুলারলি বলবো না যে কোন রিজনে আমরা রিলিজটা দেই নাই, আর না দিয়ে মনে হয় এক হিসাবে ভালোই হয়েছে, কারণ আমাদের ছবি ওই অর্থে গ্ল্যামার, নায়ক নায়িকা ভিলেন ওই মার্কা ছবি না। তো এই জন্য আমরা একটু ই হচ্ছিল যে আচ্ছা ঠিক আছে আমরা ঈদে দিব কি পরে দিব বা এরকম করতে করতে ছবিটা রিলিজ দেওয়া হয়নি। তারপরে তো যাওয়া পাঁচই আগস্ট এটা হলো যা হইলো। তো আমাদের এক হিসেবে ভালো হয়েছে কারণে যে আমাদের ছবিটা একটু স্লো যাইতো, মানে মানুষে আমাদের এখনও বিশ্বাস যে আমরা প্রমোশন করে না যতটুক আমরা নিজেরা প্রমোশন করে যতটুকু আমরা কমিউনিকেট করতেছি অডিয়েন্সের সাথে, আমার একদম দৃঢ় বিশ্বাস যে হল থেকে দর্শকের পরের যে রিয়াকশানটা পাবো এটা আমার আরও বেশি প্রমোশন হবে। এটা আমি মানে একদম I do believe it strongly. এখানে কিন্তু গভর্নমেন্ট ফাইন্যান্স আছে, এটা কিন্তু ইসের ওই যে অনুদান আছে, হ্যাঁ পঁয়ষট্টি লাখ টাকা ওনারা দিচ্ছেন। তো তখন এটার অ্যাপ্লাই করছিলাম আমরা বিচারালয়ের নামে। তো ওনারা বলছিলেন যে এটা ওনাদের একটাই কন্ডিশন যে স্টোরি is good, আমরা এটা করতে পারবো, তোমার নাম চেঞ্জ করতে হবে। আমি বললাম টাকা দিলে নাম চেঞ্জ করতে অসুবিধা কি, আমরা নাম চেঞ্জ করে ফেলা। এই নামটা দেওয়া আমাদের শাওন ভাই, গাউসুল আলম শাওন। তো আমরা খুঁজতেছিলাম যে কী নাম হইতে পারে, তো স্টোরিটা তো একটু যেহেতু একটু মানে একটু ডিটেকটিভ স্টোরি, একটু থ্রিল আছে, তো কী করা যায়। তো উনি একটা মেয়ে চিন্তা করলো এবং নাম দিলেন এটা চক্কর। এরপরে জানা গেল চক্কর নামে আরও দুটো সিনেমা আছে। একটা সিনেমা হচ্ছে শাপলা মিডিয়ার আপকামিং সিনেমা ছিল, আরেকটা চক্কর নামে অলরেডি আরেকটা বাংলা সিনেমা ছিল এফডিসি কেন্দ্রিক। তো ওনাদের সাথে যোগাযোগ করছিলাম, ওনারা এক ধরনের নেগোসিয়েশন হচ্ছিল যে ওনারা কোনো ক্লেম করবে না, কিন্তু আমি এটা ভয় পাচ্ছিলাম। আমি ভাবছিলাম যে চক্কর নামটা একটু লাইট হয়ে যায়, সো ওর সাথে যদি আমি কিছু একটু অ্যাড করতে পারি তাহলে এটা একটু বোল্ডনেস। চক্কর মানে একটু লাইটলি দেখেন, ও চক্কর, আমরা বলি না চক্করে আছি, চক্করে চলতেছি, হ্যাঁ এখানে বিরাট চক্কর আছে এরকম। আমার সিনেমা তো দেখবেন mosharraf karim একটু পর পর চক্কর চক্কর বলে।
তো এটার সাথে ওই ধারাটা, যেহেতু একটু মার্ডার মিস্ট্রি, আমি এইটুক স্পয়লার আমি দিতেই পারি আপনার মাধ্যমে অডিয়েন্সকে, তো ওই ধারাটা, মার্ডারের ধারা তো হচ্ছে তিনশো দুই, এইটা আমরা অ্যাড করে দিলাম। তো নামটাও একটু ভারী হইলো আর জিনিসটা শুনতেও একটু ভালো লাগতেছিল। শুরুতে একটু খটোমটো লাগতেছিল, এখন বলতে বলতে মনে হচ্ছে না it's fine. আমি যে চরিত্রটা যেভাবে দেখতেছিলাম, আমি গল্পটা লেখার সময় মোশাররফ করিমকে ইমাজিন করছি অ্যাক্টর হিসাবে, কাস্ট হিসাবে। তো ক্যারেক্টারটা আমি দেখতেছিলাম যে একটু funny, at the same time আমার বোল্ড। সে যখন কাজে যাবে তার প্রতিটা ডিরেকশন ছিল খুব ফানি ওয়েতে ডিল করা। যেমন ধরেন আমি যদি একটা ডায়লগের যদি আমি একটা স্পয়লার দিতে সে কীরকম সে মানে ফান টাইপের আর কি, যে সে ওনার অফিসে গেছে, তার বসের অফিসে, মানে বসের মানে কি তার বসের রুমে গেছে, হাতে হলো শিমুলের মূল। তো তার বসে জিজ্ঞেস করছে যে এইটা এটা কি? বলে স্যার এটা শিমুলের মূল। তো বসে জিজ্ঞেস এটা খেলে কি হয়? বলে স্যার এটা খেলে সেক্স পাওয়ার বাড়ে। তো সবাই একটু বিব্রত হয়ে যায়। তো উনি তার ইয়েটা বলে আমি ভুলটা বললাম কোথায়? মানে এই যে সিরিয়াস জায়গায় খুব সিরিয়াসলি ফান করে ফেলা, এটা হচ্ছে তার ক্যারেক্টার। তো আমি লুক ওয়াইজ ভাবতেছিলাম যে এই লোকটা যেহেতু মোশাররফ করিম আমার সেট করা, তো মোশাররফের সাথে তো আসলে আমার আমার ক্যারেক্টারটা ওইভাবে আসলে যায় না। তখন আমি করছিলাম যেটা একটু বোল্ড দেখানোর জন্য আমি বলছিলাম যে ওর যদি একটু মোটা গোফ থাকে তাহলে আমি আমার ভিজুয়াল জায়গায় যেতে পারি, এবং কখনোই আমি লম্বা চৌড়া হ্যান্ডসাম মাস্কুলার এই ক্যারেক্টারটা আমি ভিজুয়াল করি নাই যে ময়নুল। আমি যেহেতু স্ক্রিপ্টিংয়ের সময় মোশাররফ আমার মাথায় ছিল, সো আমি ওই জায়গা থেকে মোশাররফকেই মাথায় রাখছি। শুধু গোফটা দিয়ে চুলটা এরকমভাবে থাকবে, একটু পিছনে করা থাকবে, একটু ছোট কাট থাকবে, ঠিক আছে, কানটা একটু বড় বড়, মানে যদিও কান ওইভাবে বড় করা যায় নাই, মোশাররফ করিমের কান এমনিও যথেষ্ট বড়, ওটার অসুবিধা হয় নাই। সো ওই গোফটা আসলে ওই জায়গা থেকেই আমার আসা। প্রত্যাশার চাপ আমার নাই, আমার খুব একটা প্রত্যাশা নাই। আর যেটা রিয়ালিটি সেটা হলো যে শাকিব খানের একটা ম্যাস অডিয়েন্স আছে, তো ওই বাস্তবতা মেনেই আমাকে যেতে হবে। সো আমার এটা নিয়ে আমার একদমই বিন্দুমাত্র আমার মানে ওই চাপটা আমার একদমই নেই। আমি আমার যেরকম আমার আমার টার্গেট অডিয়েন্স আমি ধরেন কথার কথা ধরে রাখলাম মাল্টিপ্লেক্স, সো অলরেডি মাল্টিপ্লেক্সে আমার ছবির সাথে আমরা we are connected, so ওই চাপটা তো আমার নাই। মানে চাপটা তখন হবে যখন আপনার এক্সপেকটেশন বেশি থাকবে। নেই যে এইটা একদমই বলছি না, মানে মানে এইটাও চলছে আর কি। এখন আমাদের এখানে যেটা হয়, আপনার কথার মধ্যেই কিন্তু আগের প্রশ্নের মধ্যেই কিন্তু ভাই ছিল যে শাকিব খান একটা বড় জায়গার ইসে আছে, মানে আমি স্পেসিফিকলি বললাম আর কি, আপনি নাম মেনশন করেন নাই, নাম মেনশন করতে আমার কোনো অসুবিধা নেই। সো শাকিব ভাইয়ের যেটা হয়েছে যে এখন আমাদের এখন হল সংখ্যা কথা আপনি দেখেন, আমরা যখন ছোটোবেলা দেখছি তখন বেদের মেয়ের জ্যোৎস্না যখন হয়েছে ছোটোবেলা আমরা দেখছি তখন মনে হয় তেরোশো না চোদ্দোশো হল ছিল। এখন আপনি সিঙ্গেল স্ক্রিন কতগুলো পাবেন? ম্যাক্সিমাম জায়গায় তো অপোজিশন নেই।
তো এখন ছবি চারটা পাঁচটা ছটা যাই আসুক, সবগুলো ছবি তো চলবেই ঈদে, তো সেই স্ক্রিন তো নাই। এখন ধরেন আপনি ধরেন কথার কথা ময়মনসিংহের কথা চিন্তা করেন, ময়মনসিংহে চলার মতো একটা হল আছে ছায়াবাণী, আর পূর্বিনা পূবালি একটা আছে, এইটাতে আসলে আমার ছবি চাইলেও হয়তো আমি দিব না, মানে আমার যেভাবে আমি ছবিটা তৈরি করছি এটার ওই রেশিওতে এটা হবে না। তো এখন যদি সাকিব ভাইয়ের যেহেতু ওইটা চলবে, তাহলে আমারটা কবে কখন চলবে, কোথায় চলবে? অপোজিশন তো নাই। হল যদি থাকতো তাহলে আমাদের এই চ্যালেঞ্জটা বা এই কথাগুলো এটা নিয়ে কথাই হইতো না, অথবা চ্যালেঞ্জগুলো তখন হয় চ্যালেঞ্জগুলো চ্যালেঞ্জ থাকতো না, তখন হয়তো একটা কম্পিটিশন, কে কতদূর আছে, আরও জিনিসটা ইন্টারেস্টিং হইতো। দেখেন সিঙ্গেল স্ক্রিনের যে বিষয়টা সেটা তো আপনার ডিস্ট্রিবিউটরদের সাথে, ওনারা আসলে প্রথম জিজ্ঞাসা থাকে নায়ক নায়িকা কে, একদম সিম্পল, ওনারা প্রোটাগনিস্ট ধরে যাবে। এখন আমার কনসেপ্টের মধ্যে আমি আবারও বলছি, আমার সিনেমার মধ্যে কোনো নায়ক নাই, কোনো নায়িকা নাই, কোনো ভিলেন নাই। আপনি প্রশ্ন করতে পারেন তাহলে কি আছে? আমি নায়ক নায়িকা দেখে তো আর সিনেমাটা বানাই নাই, আমি দেখছি আমার কতগুলো চরিত্র, সো এইটা দেখে। তার মানে আপনার এখানে আমি জিনিসটা হয়ে গেছে কি যে তাহলে চরিত্র দেখতে যাবে নাকি নায়ক নায়িকা দেখতে যাবে, কি হবে এটা, নাকি গল্প দেখতে যাবে, তাহলে কি যাবে? সো এটাও একটা ভাবনার বিষয় আর কি। এটা আমি ওই কনসেপ্টে আমি এতটা মানে খুব বেশি যে মানে খুব বেশি বিশ্বাসী না আর কি, যে মানে একটা সিনেমা এই ফরম্যাটেই হইতে হবে, পৃথিবীর অন্য কোথাও, আমাদের বাংলাদেশ এবং আশেপাশের দু একটা দেশ ছাড়া পৃথিবীর অন্য কোথাও এই কনসেপ্টের উপরই কেবল চলে না। আমার ছবির কোনো বিশেষত্বই নেই, আমি এটা বলতেই পারবো না। আমি একটা ছবি বানাইছি আমার ভাবনা থেকে, এইটা যদি দর্শকের সাথে কানেক্ট করে, যেটা আমি আগেও বলছি, তাহলেই এটার বিশেষত্ব। সো আমি এমন কিছু বলতে পারবো না যে আমার ছবিতে, হ্যাঁ আমি আমি যেটা বলতে পারি যে আমি আমার গল্পটা বলছি, যে গল্পটা আমি বলতে চাই, সবাই সব কিছুর মিলে যে যত ছবি বানাক, কমার্শিয়াল ছবি বলেন, ওইটা বলেন, ভায়োলেন্স বলেন, সে কিন্তু তার একটা গল্পই বলতে চায় দিন শেষে, আর কিচ্ছু না। কিন্তু দিন শেষে তার একটা বক্তব্যই পেশ করতে চায়। আমি একটা বক্তব্য পেশ করতে চাইছি, এই বক্তব্যটা পেশ করছি আমার মতো করে। এখানে আমি কিছু, আমার কিছু কাস্ট আছে যারা পারফর্ম করছে, আমার কাছে মনে হয়েছে তারা ভালো পারফর্ম করছে। ছবিতে যেহেতু আলটিমেট একটা প্যাকেজ, এখানে চারটা গান আছে, আমার কাছে মনে হচ্ছে যে গানগুলো আমার মতো করে ভালো, ঠিক আছে, বিনোদনের যথেষ্ট জায়গা আছে, হিউমার আছে, সিরিয়াস বিষয় আছে, সাসপেন্স আছে, থ্রিল আছে, আপনি শেষ পর্যন্ত ওয়েট করবেন কি কি ঘটতেছে। সো একটা সিনেমা, আমি যে ধরনের সিনেমা বানাই বা সিনেমা যে যে ধরনের দেখতে চাই, এই জিনিসগুলো আছে, এইটাই। আর স্পেশালিটি বলতে আমার নাই কিছু, যে এমন এক স্পেশাল জিনিস দিয়েছি যেটা পৃথিবীতে এখনো কেউ করে নেই, আমি এটা বলতে পারবো না, ঠিক আছে। চাপাবাজি করলে চিল্লায় তো আর মার্কেট পাওয়া যাবো না, কারণ কয়েকদিন পরে রিলিজ হবে, মানুষে বলে দেবে বেটা চিল্লাইছস কই, ছবি তো ভালো হয় নাই, দর্শকই আসলে বিচার করে নেবে।